ওটা দুইটি, আরেকটা দুইটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে দুপুরবেলা আমাদের ফেন্সি মুরগি ফার্মে কি পরিমাণ ডিম হয়েছে সেই ডিমগুলো রাফির উঠাবে। আর আব্বু এই যে দেখো দেখো দেখো, এই যে একটা ডিম ব্ল্যাক মোটেড কোচিনের, দেখো ঠোক দিবে, ঠোক দিবে, পারছো? বালতিটা আমার হাতে দাও, বালতি আমার হাতে দাও, তুমি ডিমগুলো শুধু ধরে ধরে দাও। দেখো তো এখানে এখানে সিল্কির, এই যে একটা সিল্কির ডিম আছে, এই যে এটা ডলফিন সিল্ক। এই বালতিতে রাখো, রাখো। তারপর দেখো তো ওখানে, ওখানে এটা এই খুলো, দরজা খুলো, দেখো তো পারবে?
ওদের ওই না দূরে।
যাও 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 যাও, পারছো না? আমি নিয়ে এসে দেবো। ও কিন্তু একদম খাঁচার মধ্যে হামাগুড়ি দিয়ে চলে গেছে। এগুলো হচ্ছে এখানে সিলভার সেব্রাইটের ডিম। দাও, চলো পার হও, ওটা পার হও, ওটা পার হও। তারপরে দেখো তো এই রুমে কোনো ডিম আছে কিনা। এই রুমে,
না, ওই রুমে, ওই রুমে,
হ্যাঁ ওই রুমে আছে, তো চলো যাই দেখি, চলো যাও, খুলো, দেখো পড়ে যাবে। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি। ওই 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 যে ওখানে একটা আছে, ঠোক দিবে দেখো। আর দেখো তো আরও কোথাও আছে কি?
ওই নি,
ওখানে আছে না? এদিকে দেখো, এদিকেও নাই, সবগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। ওই দরজা খুলো,
ওদের
মাশাআল্লাহ, কয়টা? দুইটা ডিম না?
ওই না দিতে পারিনি।
পারেনি।
ওই ওটা দুইটি, আরেকটা দুইটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ওয়াইনডোট, স্প্ল্যাশ ওয়াইনডোটের দুইটা ডিম পাওয়া গেল।
নাই না, ওই না দিত।
আচ্ছা দরজা খুলতে পারছো না? দাঁড়াও দাঁড়াও, যা। এই রুমে কোনো ডিম নাই। এই রুমে ওই পাশে দেখবো আবার, এদিকে আসো, এদিকে আসো, ওই পাশে আসো।
এ পাশে আছি।
আমি একটু দরজা মেরে নিই, দরজা।
আর পারিনি।
ওই যে ওই যে ওই যে দাও, এ পাশ দিয়ে আসতে পারবে?
ওটা
দেখো হাতে লাগবে।
হুম হুম চলো এই রুমে যাও, ওই রুমে, ওই রুমে, এই রুম তো দেখেছো, ওই রুমে যাও। এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। আমি একটু ঢুকে নিই।
পারিছে পারিছে।
কই, এই তো একটা, দেখো আস্তে আস্তে ডিম আস্তে করে রাখো, আস্তে ভেঙে যাবে। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। চলো এদিকে দেখি, চলো ওই পাশে পার হতে পারবে আব্বু? ওর পার হওয়ার অভ্যাস আছে। ও এখানেও আছে না? যেখান সেখানে মাটিতে পেড়ে রাখে। দেখো তো আরও আছে কিনা, যে এই মুরগি একটা বসে আছে এখানে, দেখো। না দেখো তো
পারিছে।
পারিছে না, অনেক ডিম হয়েছে। যাও এবার ওই রুমে যাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ডিম দেখা যাচ্ছে, চলো যাও। তারপর এখানে এদিকে মুরগি আছে, দেখো তো এখানে নাই না আছে? মাশাআল্লাহ। তারপর
ওঠ ওঠ, ডিমটা পারেনি।
খালি পায়ে কেন, খালি পায়ে ঢুকছো? দেখো তো, দেখো তো ওই কর্নারে, ওই কর্নারে কোনো মুরগি ডিম পেড়েছে?
কোন দে
এগুলো সবই মুরগি, ছোট মুরগি, আসলে এখানে কোনো ডিম পাড়ে না।
পারিনি।
ওই পাশে দেখো
আছে। কোথায়?
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিলভার ওয়াইন্ডোডের ডিম। ডিম কিন্তু অনেকগুলো রাফি কুড়িয়েছে মাশাআল্লাহ। আজকে ফেন্সি মুরগি 3 4 12 13, সরি 3 4 12 13 14 15। অবশ্য প্রতিদিন 18 থেকে 20 21টা পর্যন্ত পারে। অপেক্ষায় আছে। এখন দুপুর টাইম, বিকাল হতে হতে হয়তো বা আরও 5-6টা পারতে পারে।